driving licence পাওয়ার পদ্ধতি আরও সহজ করল বিআরটিএ। driving licence পাওয়ার পদ্ধতি আরও সহজ করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh Road Transport Authority B R T A। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সাত দিনের মধ্যেই শিক্ষানবিশ driving licence পাওয়ার পরীক্ষায় বসতে পারবেন আগ্রহী প্রার্থীরা। আগে এক্ষেত্রে সময় লাগত দুই মাস। গত চব্বিশ নভেম্বর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অথরিটি বিআরটিএ সংস্থাপন শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ দুই মাস পার হওয়ার আগেই পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করেছে। তবে এর জন্য ফি প্রদান করতে হবে। তিন স্তরের ফি এর মধ্যে অতীব জরুরি, জরুরি ও সাধারণ জরুরি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে অতীব জরুরি হিসেবে শিক্ষানবিশ driving licence ইস্যুর সাত থেকে পনেরো দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে পাঁচ হাজার টাকা, জরুরি ক্যাটাগরিতে ষোলো থেকে ত্রিশ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে তিন হাজার টাকা এবং সাধারণ জরুরি ক্যাটাগরিতে একত্রিশ থেকে ষাট দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে দুই হাজার টাকা ফি দিতে হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট অথবা ক্যালেন্ডার তৈরিতে বিআরটিএ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট জেলায় সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলায় বা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে রাখুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।